আজ আমাদের আলোচনার বিষয় হলো যে যৌন শিক্ষার ব্যাপারে ইসলামের শরিয়াত দৃষ্টিকোণ কি, ইসলাম এবার উৎসাহ দেয় কিনা, দিলে তার পদ্ধতি, ধরন এবং নীতিমালা কি হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, একটি আওয়াজ, একটি দাবি আমাদের সমাজে অনেক দিন থেকে আমরা শুনতে পাচ্ছি, আর তা হলো উঠতি বয়সের কিশোর কিশোরীদেরকে, তরুণ তরুণীদেরকে যৌন শিক্ষা দিতে হবে। যৌনতা সম্পর্কিত বিষয়গুলো তাদের সামনে অত্যন্ত খোলামেলা করে, অত্যন্ত স্পষ্ট করে, বিশদভাবে বিভিন্নভাবে উপস্থাপন করতে হবে এবং কোনো প্রকার লুকোছাপা করা যাবে না। অনেকে মনে করে থাকেন যে এর মাধ্যমে যৌনতা সম্পর্কিত অপরাধ আমাদের সমাজে কমে আসবে, যৌনতা ঘটিত যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোর পরিমাণ অনেকখানি কমে আসবে যদি যৌন শিক্ষার বিস্তার ঘটানো হয় এবং বয়স সন্ধিক্ষণের শুরুতেই যদি কিশোর কিশোরীদেরকে যৌনতার সম্পর্কিত ধারণা বিশদভাবে দেওয়া হয়। আর এরই অংশ হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বয়সের কিশোর কিশোরীদেরকে, তরুণ তরুণীদেরকে, শিক্ষার্থীদেরকে যৌন শিক্ষা নামে একটা বিশেষ শিক্ষা দেওয়া হয়ে থাকে এবং সেখানে বিস্তারিতভাবে যৌনতার বিভিন্ন বিষয়কে তাদের সামনে তুলে ধরা হয়। আজ আমাদের আলোচনার বিষয় হলো যে যৌন শিক্ষার ব্যাপারে ইসলামের শরিয়াত দৃষ্টিকোণ কি, ইসলাম এবার উৎসাহ দেয় কিনা, দিলে তার পদ্ধতি, ধরন এবং নীতিমালা কি হতে পারে। এ বিষয়ে সর্বপ্রথম যে কথা আমরা বলতে চাই তা হলো ইসলাম জ্ঞানের ধর্ম। ইসলাম জ্ঞানকে সবসময় প্রমোট করে, জ্ঞান অর্জনকে উৎসাহ দেয়। আর এই জন্য কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে রাসূল, আপনি আপনার প্রভুর কাছে প্রার্থনা করে বলুন, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমার জ্ঞান এবং ইলমকে বৃদ্ধি করে দিন, এটাকে বাড়িয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জ্ঞান অর্জন করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করতেন তা হলো তিনি আল্লাহর কাছে উপকারী জ্ঞান চাইতেন আর অনুপকারী বা ক্ষতিকর জ্ঞান থেকে পানা চাইতেন। এবং তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, অর্থাৎ আল্লাহ আপনার কাছে আমি এমন ইলম চাই, এমন জ্ঞান চাই যে জ্ঞান আমার উপকার বয়ে আনবে। এবং তিনি আল্লাহর কাছে পানা চেয়ে বলতেন, ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আল্লাহ এমন ইলম এবং জ্ঞান থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, পানা চাই, এরকম জ্ঞান আমি চাই না যে জ্ঞান আমার উপকার বয়ে আনবে না। সুতরাং যে কোনো জ্ঞান আমাদের জাগতিক কিংবা পারলৌকিক উপকারিতা যদি বয়ে আনে, সেটি অর্জন করার ব্যাপারে ইসলাম শরীয়ত আমাদেরকে উৎসাহ দেয়। পক্ষান্তরে যেই জ্ঞান এটি অর্জন করার ফলে আমাদের উপকারের চাইতে ক্ষতির দিকে আমাদেরকে বেশিটা ধাবিত করবে, সে জ্ঞান অর্জনের পর ইসলাম আমাদেরকে উৎসাহ দেয় না। যৌনতা সম্পর্কিত কিছু বেসিক জ্ঞান আছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তো বটেই, অন্যান্য জীবজন্তু, পশু পাখি তাদেরকে পর্যন্ত সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছেন, যার কারণে একটা নির্দিষ্ট বয়স সীমায় পৌঁছার পর যৌনতা সম্পর্কিত সেই ধারণা, সেই জ্ঞান স্বয়ংক্রিয়ভাবে আমরা লাভ করে থাকি। এটি কারোর কাছে গিয়ে আলাদা করে শেখার প্রয়োজন হয় না। আর যৌনতা সম্পর্কিত অবশ্যই এমন কিছু জ্ঞানের বিষয় আছে, জানার বিষয় আছে, যৌনতার প্রয়োগ ইত্যাদি সংশ্লিষ্ট বিষয়ে, সেগুলো অবশ্যই আমাদেরকে শিখতে হয়, জানতে হয় এবং কারো না কারোর মাধ্যমে আমাদেরকে জানার প্রয়োজন হয়।
এই বিষয়গুলোকে শেখার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে ইসলামী শরিয়ার যে মূলনীতি তা হলো, প্রথমত এ ধরনের বিষয় কাউকে জানাতে হলে, শেখাতে হলে যথাসম্ভব জড়তার সাথে, যথাসম্ভব তার স্বভাবগত যে লাজ, সংকোচ বোধ, যে জড়তা আছে সেটা বজায় রেখে ইঙ্গিত সূচক শব্দ বাক্য ব্যবহার করে শেখানোর চেষ্টা করতে হবে। যেমন আমরা দেখি কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, অর্থাৎ তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য পোশাকের মতো, তোমরা তাদের জন্য পোশাকের মতো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্য ক্ষেতের মতো, অর্থাৎ তার মাধ্যমে, তাদের মাধ্যমে তোমাদের পরবর্তী প্রজন্ম টিকে থাকবে, মানবধারা, বংশধারা অব্যাহত থাকবে। সুতরাং সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে যৌনতা সম্পর্কিত ধারণা দিতে হলে প্রথমত যথাসম্ভব তাদের যে সৃষ্টিগত লাজ, লজ্জা, জড়তা, সংকোচ বোধ আছে সেটা যাতে নষ্ট না হয় সেভাবে ইঙ্গিতে, ইশারায় তাদেরকে শেখাতে হবে এবং যেটুকু না জানলেই নয় সেটুকু তাদেরকে শেখানোর চেষ্টা করতে হবে। মানুষের সৃষ্টিগত স্বভাবগত যে লজ্জা, যে সংকোচ বোধ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণ। এটি হারিয়ে গেলে কোনো সমাজ কল্যাণের দিকে অগ্রসর হয় না। আমরা জানি পৃথিবীর যে সমস্ত সমাজে, যে সমস্ত দেশে যৌন শিক্ষার খুব বেশি গুরুত্ব রয়েছে এবং নিয়মতান্ত্রিকভাবে যৌন শিক্ষা দেওয়া হয়ে থাকে, সে সমাজগুলোতেও কিন্তু দিন যত যাচ্ছে যৌন হয়রানির পরিমাণ কমছে না, যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং দুর্ঘটনার পরিমাণ কমছে না, বরং বেড়েই চলেছে। এর অন্যতম একটি কারণ হলো মানুষের স্বভাবগত যে লজ্জা, সংকোচ বোধ, বিশেষ করে অল্প বয়সে যে সংকোচ বোধ থাকে সেটি দূর করে দিলে সেটি সমাজের জন্য কখনো কল্যাণ বয়ে আনে না। বিধায় এ বিষয়টিকে সবচেয়ে গুরুত্বের সাথে দেখতে হবে এবং খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, যৌনতা সংশ্লিষ্ট ধারণাগুলো বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিকভাবে দেয়া হয়ে থাকে, আবহমান কাল থেকে এটি চলে আসছে গোটা পৃথিবীতেই। অতএব এটিকে আলাদা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে বা আলাদা কোথাও নিয়ে ছেলে মেয়েদেরকে যদি শেখানো হয় তাহলে সেক্ষেত্রে যৌনতা সম্পর্কিত অনাকাঙ্ক্ষিত কৌতূহলটা তাদের মধ্যে বৃদ্ধি পেয়ে যায় এবং যার ফলে তারা কিন্তু অন্যায়ের পথে অগ্রসর হতে থাকে। বিধায় যথাসম্ভব পারিবারিকভাবে এ ধরনের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করা উচিত। মেয়েরা মায়েদের কাছ থেকে, বড় বোনদের কাছ থেকে যৌনতা সম্পর্কিত ধারণাগুলো নেবেন, ছেলেরাও তাদের বড়দের কাছ থেকে যৌনতা সম্পর্কিত ধারণাগুলো নেবেন এবং যতটুকু না জানলে নয় ততটুকু। তৃতীয়ত, যৌনতা সম্পর্কিত ধারণা দিতে গিয়ে সবচেয়ে বড় বিষয় হলো আমাদের উঠতি বয়সের কিশোর কিশোরীদেরকে, তরুণ তরুণীদেরকে যৌনতাকে নিয়ন্ত্রণ করার শিক্ষা দিতে হবে। কোরআন কারীম সে বিষয়টি আমাদেরকে দিয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন ছেলেদেরকে বলেছেন দৃষ্টিকে সংযত করবার জন্য, নারীদেরকে বলেছেন যথাসম্ভব খোলামেলা হয়ে যেন চলাফেরা না করেন সে বিষয়ে খেয়াল রাখবার জন্য। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলতেন। তিনি বলতেন যে মানুষের মধ্যে যৌনতা এটা সৃষ্টিগতভাবে প্রমোটেড, জন্মগতভাবে এটি আমাদের মধ্যে রয়েছে, এটি প্রমোটেড হয়ে আছে, বরং এটাকে বয়স সন্ধিক্ষণে এসে কন্ট্রোল করা শিখতে হয়, এটাকে প্রমোট করতে হয় না। মুশকিল হলো আজকে সেকুলার সমাজ আমাদেরকে আমাদের যৌনতাকে প্রমোটের কথা বলে, ইসলাম কন্ট্রোলের কথা বলে। অতএব যৌন শিক্ষার সবচেয়ে বড় দিক হবে যৌনতার কন্ট্রোল করার দিকটা, যে অপাত্রে নয়, যেখানে সেখানে নয়, যখন তখন নয়, বরং এটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং এর মাধ্যমেই কিন্তু আমরা সুস্থ এবং ভালো একটি সমাজ পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটি বিষয়ে কোরআন এবং হাদিসের নির্দেশনাকে মেনে চলার তৌফিক দান করুন, কারণ এর মাঝে আমাদের ইহলৌকিক এবং পারলৌকিক যাবতীয় কল্যাণ নিহিত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।